নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আজ দুপুরবেলা যে রান্নাবান্নাগুলো করেছি তারই ভিডিও। তো আসুন দেখে নেওয়া যাক কী কী রান্নাবান্না করলাম। সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি কচুরলতি রান্না। এই কচুরলতিটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়েছি, কাঁচা লঙ্কার সর্ষে বাটা, কালো জিরে আর পেঁয়াজ দিয়ে। খুব সুন্দর হয় এইভাবে রান্নাটা করলে। ফোড়নে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর কচুরলতিটা আমি কাঁচা অবস্থাতেই দিয়েছি, ভাপিয়ে ফেলিনি। আপনারা একবার এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগে খেতে। আর এর মধ্যে যেহেতু ইলিশ মাছের মাথাটা পড়েছে সেই জন্য এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। কড়াটা ভীষণ পুড়েছে, আপনারা কিন্তু খারাপ কিছু মনে করবেন না, ভালো করে মেজে নিলে আবার পরিষ্কার হয়ে যাবে। কচুরলতিটা রান্না হয়ে গেলে আমি এবার এরপর রান্না করব এই গুঁড়ি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি এই কচুগুলোকে গুঁড়ি কচু বলি, আপনারা কি কচু বলেন এই ছোট ছোট কচুগুলোকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটাও খুব সাদামাটা হবে, আর ইলিশ মাছের ঝোল এই কচু আলু দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকের বেশিরভাগ রান্নাটাই এই ইলিশ মাছ আর এই কচুর ওপর দিয়ে যাবে। এরপর আবার ওল ভাতে আছে, তারও রেসিপি দেখাবো। ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, আর ইলিশ মাছের অল্প তেল তুলে রেখেছি। গরম ভাত দিয়ে খেতে না খুব ভালো লাগে, সেই জন্য তুলে রেখেছি। আর ইলিশ মাছ ভাজা অল্প তেল দিয়ে খেতে একটু কাঁচা লঙ্কা মেখে খুব সুন্দর লাগে, সেই জন্য তেলটা আলাদা করে তোলা আছে। আর বাদ বাকি ইলিশ মাছটা ঝোল করব। এখানেও আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেলে ভালো করে আলু আর কচুটাকে ভেজে নিচ্ছি। ছাঁকা তেলে না ভাজলেও চলবে, ইলিশ মাছের ঝোল এমনিতেই মজে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো হলুদ আর নুন, আর দিয়ে দিলাম সর্ষে বাটা। এর মধ্যে দুরকম সর্ষে দিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যে যেমন ঝোল খান সেই বুঝে জলটা দিতে হবে। খুব একটা বেশি ঝোল করব না, যেহেতু কচুরলতি আছে আবার ওল ভাতে আছে, সেই জন্য আন্দাজ করে পরিমাণ মতো ঝোলটা করলাম, যেরকম আর কি লাগবে সেই বুঝে জলটা দিয়েছি। এবারে ঝোলটা ফুটে গেলে মাছটা তারপর দেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে আলু আর কচুটা সিদ্ধ হয়ে যাবে, তারপর মাছ দেবো।
তো ঝোলটা খুব ভালো ফুটে গেছে। এরপর একবার ঢাকা দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন, খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি আর কীরকম ওপরটা তেল ভেসে ভেসে উঠেছে। আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কচুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একবারে মোমের মতো গলে গেছে, খুব সুন্দর। এরপর আমি মাছটা দেবো। মাছটা দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। এতে কিন্তু এই ইলিশ মাছের ঝোলটা খেতে খুব সুন্দর লাগে। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নেব। এরপর এদিকে করেছি ওল ভাতে। এই ওল ভাতেটার মধ্যে দিয়েছি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর সর্ষে বাটা। এই সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মাখলে এই ওল ভাতেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর গরম ভাতটা আগেই করে রেখেছিলাম। আজকের দুপুরের মেনুটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি, সর্ষে বাটা দিয়ে ওল ভাতে মেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল আর হচ্ছে ইলিশ মাছের ঝোল। প্রত্যেক কটা রেসিপি কিন্তু আমাদের খুবই প্রিয়। আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে ভাত বাড়ছি, এবারে সবাই আমরা খেতে বসবো। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।